হরিওম, জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো একানব্বই সনের আষাঢ় সংস্করণ হইতে পরম পূজনীয় শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারী, আমাদের সকলের প্রিয় শ্রী শ্রী ভাইদার লেখনী হইতে পাঠ। শ্রী শ্রী বাবামণির মহাপ্রয়াণ ও মহাসমাধি। বারাণসী হইতে অসুস্থ শরীর লইয়া এগারোই ফেব্রুয়ারি উনিশশো চুরাশি কলিকাতা পৌঁছিবার পর হইতে শ্রী শ্রী বাবামণির শারীরিক অবস্থা অত্যন্ত উদ্বেগজনক ছিল। বিশে এপ্রিল তাহার শ্রীদেহের অবস্থা অপেক্ষাকৃত সুস্থতর ছিল। চিকিৎসকগণ ইহাতে খুব স্বস্তি বোধ করিতেছিলেন। পূর্ব অভ্যাস মতো একুশে এপ্রিলও ভোরবেলা শয্যা ত্যাগ করিয়াছেন, বস্ত্রাদি পরিবর্তন করানো হইয়াছে। দীর্ঘ সময় নিজ শয্যায় উপবিষ্ট রহিয়াছেন। ভোর পাঁচটায় প্রতিদিনের নিয়মানুযায়ী হরলিক্স গ্রহণ করিলেন। তারপর পুনরায় শয়ন করিয়া বিশ্রাম করিতে লাগিলেন। প্রাতে ছটা পনেরো মিনিটে পরম পূজনীয়া মা শ্রী শ্রী বাবামণিকে প্রাতঃ প্রণামের উদ্দেশ্যে তাহার কক্ষে আসিয়াছেন। ছটা তিরিশ মিনিটে প্রাতঃকালীন প্রশান্ত পরিবেশের মধ্যে পূজনীয়া মা, সংহিতা, আনন্দ, তপন এবং অন্যান্য সেবক সেবিকাবৃন্দের উপস্থিতিতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণি পরম ব্রহ্মে লীন হইলেন। গুরুধাম হইতে নির্গত কীর্তন দল প্রাতঃকালীন কীর্তন পরিক্রমা সারিয়া সেই মুহূর্তে গুরুধামে প্রবেশ করিতেছেন। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী বাবামণির কক্ষদ্বারে হরি ওং মহানাম কীর্তন আরম্ভ হইয়া গেল। সেই কীর্তন একাদশ দিবসের সান্ধ্য অঞ্জলি পর্যন্ত মন্দিরে অবিরাম চলিতেছিল। চতুর্দিকে কান্নার রোল ভাঙিয়া পড়িল। ডাক্তাররা সব আসিয়া দেখিলেন, তাহাদের করণীয় কিছুই নাই। হরি ওং, জয় গুরু।